জেলার পুজো পরিক্রমায় এবার দেখে নেব মুর্শিদাবাদের পুজোর এক ঝলক। মুর্শিদাবাদের পুজোগুলির মধ্যে অন্যতম কাশিমবাজার রাজবাড়ির শতাব্দী প্রাচীন পুজো। বংশ পরম্পরায় একই পরিবারের মৃৎশিল্পীরা বানান প্রতিমা। পারিবারিক পুরোহিতরা বংশ পরম্পরায় পুজো করে আসছেন। জনগণের জন্য খুলে দেওয়া হয়েছে রাজবাড়ির মন্দির। ব্রিটিশ বণিকদের সঙ্গে ব্যবসা ও মিত্রতার সূত্রে জমিদারি প্রাপ্ত হয়ে রাজা হিসেবে খ্যাত হন বহরমপুর সৈয়দাবাদের নন্দকুমার। তবে জমিদারি পত্তনের আগে থেকেই বীরভূমে তাদের পৈতৃক ভিটেতে আবাহন হতো মা দুর্গার। পরবর্তীতে যা শুরু হয় সৈয়দাবাদে। বহরমপুর সেনবাড়ির পুজো বিখ্যাত। আত্মীয় পরিজন ছাড়াও এলাকার মানুষ কয়েকশো বছরের প্রাচীন এই পুজোয় সামিল হন। থিম বৈচিত্র্য ও আলোকসজ্জায় দর্শক আকর্ষণ করেছে বহরমপুর হরিদাস মাটি ঐকতান সংঘ। বহরমপুর সৈয়দাবাদ কুহেলি সংঘের পুজো সাজানো হয়েছে বিদ্যাসাগর রামমোহনের প্রতিকৃতিতে। বহরমপুরের উপকণ্ঠে চুনাখালী সর্বজনীনের পুজোয় এবার অপারেশন সিঁদুরের কর্নেল সোফিয়া কুরেশি ও ভূমিকা সিংকে লক্ষ্মী সরস্বতী রূপ দিয়েছেন উদ্যোক্তারা।